আমি আয়েশা, কি বলছো মা? আল্লাহ নবী আর নববীতে যেতে পারবেন না, আপনি ইমামতি করুন। হযরত আবু বকর এ কথা শুনে how how করে কাঁদছেন বাচ্চা ছেলের মতো, যে আল্লাহ নবী আসতে পারবেন না, নবীর উপস্থিতিতে আমি ইমামতি করব কেমন করে? হযরত আবু বকর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের ইমামতি করেছেন। আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা তুমি একবার মাথাটা তুলে দেখাবে মসজিদে নববীর অবস্থাটা কি? আম্মা জান আয়েশা আল্লাহ নবীর আস্তে আস্তে করে মাথাটা তুললেন, মসজিদে নববীর দিকে করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববীর দিকে তাকিয়ে how how করে কাঁদছেন। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি হঠাৎ করে কাঁদছেন কেন, কান্নার কারণ কি? আয়েশা শোনো, আজকে যে আমি কাঁদছি সেই ওহুদের ময়দানে দাঁত ভাঙার কারণে, সেই তায়েফের মাটিতে রক্তাক্ত অবস্থায় হওয়ার পরেও আজকে যে আমার অনুপস্থিতিতে নববীতে জমাতে নামাজ হচ্ছে, এটা আমি সব থেকে বেশি আনন্দে কাঁদছি আয়েশা। ফিরত এসে আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা বলো তো বাড়িতে কি কোনো সম্পদ আছে? আয়েশা বলো বাড়িতে কি কোনো সম্পদ আছে? আয়েশা বলছেন, আল্লাহ, আল্লাহর কসম আমাদের বাড়িতে 9টা দিনার আছে। দিনার কটা? দিনার মানে স্বর্ণের কয়েন, আগেকার দিনে চলতো। দিরহাম মানে চাঁদির কয়েন, আগেকার দিনে চলতো, তাই তো? এইবার আপনাদেরকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা, ও আয়েশা, তুমি এইগুলো কেন এখনো দান করে দিলে না? শোনো, কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে নিকৃষ্ট সম্পদকে নিজের বাড়িতে জমা করে তার রবের সাথে সাক্ষাৎ করবে। আয়েশা, তুমি যদি সাদাকা যদি করে দিতে, তুমি যদি দান যদি করে দিতে, তাহলে আমি আমার রবের কাছে কত গুণ যে বেশি পেয়ে যেতাম আয়েশা। তখন আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি অসুস্থ থাকার কারণে দান করতে ভুলে গেছি, তো এখন আমি দানটা করে দিই। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ যে কথা আয়েশাকে উপদেশ দিয়েছেন, আয়েশা সম্পদ থাকলে আল্লাহ রাস্তায় সাদাকা করে দাও। বউ পাগলা ছেলে, হঠাৎ করে এখন ওর স্ত্রী হাতগুলোকে ধরছে আর বলছে, নাসিমা তোমায় একটা কথা বলবো। বলছে কি বলো? তো বলছে তোমার হাতটা অনেকটা আমার মায়ের মতো দেখতে, বলে দিয়েছে ওর বউকে। আচ্ছা কারিমা তোমাকে একটা কথা বলবো। কি? তুমি যখন ওই মানে চলনা রাস্তা দিয়ে অনেকটা আমার মায়ের মতো লাগে, তোমার পিঠ, তোমার পেট, তোমার চোখ, তোমার নাক, এগুলো না অনেকটা আমার মায়ের মতো, অনেকটা মিল আছে। আচ্ছা, কেউ যদি তার বউয়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গ মায়ের সাথে তুলনা করে দেয়, বলুন তো এটা পাপ কি পাপ নয়? পাপ। এটা কি নর্মাল পাপ না খুব মানে ভিআইপি পাপ? সাংঘাতিক ব্যাপার। এ পাপ যদি দাঁড়ি পাল্লাতে তোলা হয় তো দড়ি ছিঁড়ে পাল্লা চলে আসবে।
যদি জরিমানাটা আপনি শোনেন, জরিমানাটা শুধু, আল্লাহু আকবার। এইটাকে কোরআনের ভাষায় বলা হয় জিহার। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা অবতীর্ণ করেছেন, সূরাটির নাম হচ্ছে সূরা মুজাদালা। আল্লাহ বলছেন, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি জাওজিহা ওয়া তাস্তাকি ইলাল্লাহ। এই সূরাটা একবার বাংলা অনুবাদ করে দেখে নেবেন, এটা একটা স্বামী স্ত্রী এই ঘটনাকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে সূরাটা। কি বলছি বুঝতে পারছেন? আরবিতে কি বলা হয়? জিহার বলা হয়। এইবার একটা কথা বলি, আপনার স্ত্রীকে বলেছেন তোমার হাত আমার মায়ের মতো, তোমার চোখ দুটো আমার মায়ের মতো, শুধু এতটুকু আপনি বলে দিয়েছেন, এতটুকু। আল্লাহ জরিমানা করছেন কি? ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। নিজের টাকা দিয়ে একটা গোলাম কিনে আজাদ করো, তারপর বউয়ের গায়ে হাত দাও, তার আগে নয়। নিজের টাকা দিয়ে গোলাম কিনে আজাদ করতে হবে, তারপরে স্ত্রী গায়ে হাত দিতে হবে। মমতাজুল সাহেব গোলাম কেনার টাকা নাই, তাহলে কি করব? আল্লাহ বলছেন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। পর পর জরিমানার দ্বিতীয় অপশন 60টা রোজা রাখতে হবে। কটা? বউয়ের সঙ্গে এই কারবার করার ফলে রোজা করছেন, ঠিক 58টা রোজার দিন একটা রোজা ভেঙে গেছে, আবার প্রথম থেকে শুরু। আলেম ওলামারা তো আছে এখানে, বলবে আমি তো ভুল বলি। কারা আছে আলেম ওলামা? আপনিও তো। মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, আল্লাহ বলছে তারপরে গায়ে হাত দিবে। শাহরাইনে মোতাতাবিআইন মানে কি? পায়ে পায়ে, বিরতি ছাড়া, বিরতি ছাড়া, কোনো বিরতি চলবে না মাঝখানে। কটা রোজা? 60টা। তাহলে বউয়ের সঙ্গে সংসার করাও খুব কঠিন। তোমরা যারা বিয়ে করনি জেনে নাও, এটা কাজে লাগবে। বউয়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গ মায়ের সাথে কখনো তুলনা করবে না। বউ বউয়ের জায়গায়, মা মায়ের জায়গায়, তাই না? ইয়ার কি করেও বলবে না। তাহলে প্রথম হলো গোলাম আজাদ করা, আর দ্বিতীয় কি হলো? 60টা রোজা। মমতাজুল সাহেব এটা তো বড় কঠিন, 60টা রোজা করবো, আমি তো রমজানেরই 30টা পারি না, রমজানেরই তো 30টা পারি না, তো 60টা করবো কি করে? আল্লাহ আবার তৃতীয় অপশন দিচ্ছেন, ফাইলাম ইয়াস্তাতি ফাইতামু সিত্তিনা মিসকিন। তৃতীয় অপশন হচ্ছে 60 জন মিসকিনকে খেতে দাও। কতজন? 60 জন ফকিরকে খেতে দিতে, মিসকিনকে খেতে দিতে হবে, দান সাদকা করতে হবে। কতজনকে? 60 জন। আপনাকে আমি যে তিনটে ভুলের জরিমানা দেখালাম, এই ভুলের জরিমানাগুলো বেশিরভাগ কি দিয়ে? দান বা সাদকা, তাই না? সাদকার সিয়াম, রোজা। তার মানে বুঝতে পারা যাচ্ছে অত্র হাদিস এবং কোরআন থেকে যে আল্লাহ কোনো মানুষকে সব থেকে বেশি যে পদ্ধতিতে ক্ষমা করেন, দানের মাধ্যমে ক্ষমা করেন।
তাই না? আল্লাহর নবী কি বলছেন? আল্লাহর নবী বলছেন, ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামারিন, কিছুই নেই জাহান্নাম থেকে বাঁচা। এই খাজুর খাচ্ছিলে, খাজুর খাজুর খেতে খেতে যদি একটা খাজুরের টুকরো তোমার হাতে যদি অবশিষ্ট থাকে, ওইটাকেও তুমি আল্লাহর রাস্তায় দান করো, তার বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো। তাহলে জাহান্নাম থেকে বাঁচার একেবারে শেষ উপায় কি হলো? খাজুরের টুকরা দিয়ে হলো জাহান্নাম থেকে বাঁচতে হবে। এইবার আপনাকে আর একটা কথা আপনাকে বলি, এই আপনাদের পাড়া গ্রামে যখন কোনো লোক মারা যায়, মারা যাওয়ার আগে 2-4 মিনিট আগে কি করে? কি করে? তার বড় বেটা আছে, এসে একটু পানি নিয়ে চামচে করে বলে, আব্বা একটু একটু শেষ পানিটা খাও, বলে না? মেয়ে ছুটে ছুটে এসেছে আবাদপুর থেকে, বড় মেয়ে নাসিম এসে বলছে, আব্বা দুটো বেদানা নিয়ে এসেছি, শেষবারের মতো বেদানার রসটা খাও। বলে কি বলে না? ও কি মরার আগে বেদানা খাবার জন্য কাঁদছে? বাবার জন্মে বেদানা খাই নাই? ও কি তখন বেদানা চায়? আল্লাহু আকবার। যদি আপনি কোরআন আয়াতটা শোনেন আপনার দেমাগ ঘুরে যাবে, এ কি আয়াত? আল্লাহর নবী বললেন, একজন ইমানদার মানুষের আত্মাকে যখন বার করে নেওয়া হয়, বিশ্ব নবী বললেন, সারা পৃথিবীতে যত মানুষ মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ করে, মৃত্যুর আগে নিজে চোখে মালাকুল মউতকে সে দেখতে পায়। আল্লাহর নবী বললেন, লোকটা যদি ইমানদার হয়, একজন ঘুমন্ত শিশু যেমন মায়ের কোলে ঘুমিয়ে যায়, ওইভাবে তার আত্মাটাকে বার করে নেয়। তার পাশে বসে থাকা তার স্ত্রী বুঝতে পারে না, তার বেটি বুঝতে পারে না, তার বেটা বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না। ওই জন্য দেখতে পাবেন কিছু লোক গল্প করতে করতে মারা গেল, কিছু লোক হাসতে হাসতে চলে গেল। আল্লাহর নবী বলছেন এই লোকটার হলো ভালো মৃত্যু। কিন্তু বিশ্ব নবী বললেন, মালাকুল মউত খারাপ লোকদের আত্মাকে এত কঠিন করে ধরে যে তার হাতের ভিতরে তার শিরা উপশিরা সব যেন মালাকুল মউতের হাতে চলে আসে, সব মালাকুল মউতের হাতে চলে আসে। আর ও লোক মৃত্যু যন্ত্রণায় ছটফট ছটফট করে। ওই জন্য দেখতে পাবেন কিছু লোক মরার সময় এদিকে ফেরুন হা করে আছে, কিছু লোকের হাত এরকম করে বেঁকে যাচ্ছে, পা গুলো এরকম করে বেঁকে যাচ্ছে, যায় না? বিশ্বনবী বললেন, লোকটা যদি ভালো হয়, তার আত্মাটাকে এত সহজ করে বার করা হয় যে সে যেন ঘুমন্ত শিশুর মতো মায়ের কোলে যেন ঘুমিয়ে যায়, কিছুই বোঝা যায় না। আর লোকটা যদি খারাপ হয়, মালাকুল মউত এত কঠিন করে তার আত্মাটাকে ধরে যে মালাকুল মউতের হাতে যেন তার শিরা উপশিরা সব যেন ছিঁড়ে যেন চলে আসে। আর ওই লোকটা তখন বেদানা খেতে চায় না, আপেলের রস চায় না, আঙ্গুরের রস চায় না, গরম ঠান্ডা পানি চায় না, একটা কথা বারবার তখন বলে, ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব আল্লাহ, পৃথিবীতে বাঁচার টাইম নাই, মালাকুল মউত চলে এসেছে, পৃথিবী নামক জায়গাতে আমার আর থাকার সময় হলো না, তোমার কাছে চলে যেতে হবে। দয়াময় আল্লাহ, আমাকে কিছু টাইম দাও, আমাকে কিছু সময় দাও, আমি দুনিয়াতে আর একবার যাই। আর যাওয়ার পরে কিছু দান করে আসি, আর ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাই। তাহলে একটা মানুষ মরার আগে শেষ ইচ্ছাটা কি? হ্যাঁ, আল্লাহ একটু টাইম দাও, কিছু দান করে আসি, তাই না? ওই জন্য আপনাকে একটা কথা বলি, যারা বসে আছেন খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনার আব্বা যখন দেখবেন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, কি বললাম বুঝলেন? ওই কেঁদে লাভ নেই, তাড়াতাড়ি করে বাক্সের ভিতরে টাকা ছিল 200 টাকা বার করে তাড়াতাড়ি গিয়ে মসজিদে দিয়ে বলুন, ইমাম সাহেব এ নেন মসজিদের জন্য, আমার আব্বার খুব কষ্ট হচ্ছে, আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। কারণ আপনার আব্বা তখন চাইছে আল্লাহ আমাকে একটু টাইম দাও, আমি কিছু দান করে আসি, খুব কষ্ট হচ্ছে আমার। আপনার আব্বা তো তখন আর টাইম দেওয়া হবে না, হবে? অন্তত বাপের পক্ষ থেকে আপনি তাড়াতাড়ি করে সাদকা করবেন। যখন দেখবেন আমার মা এই চলে যাচ্ছে, এই যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার মায়ের, সঙ্গে সঙ্গে 10 কেজি চাউল বার করে মাদ্রাসার বাচ্চাদের হাতে পৌঁছে দেন। এই শিক্ষকদের কাছে আমার বেটার জন্য একটু দোয়া করবেন, খুব কষ্ট আছে, আমার স্ত্রীর জন্য একটু দোয়া করবেন, এই জাহানটা বার হয়ে যাচ্ছে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি করে তার জন্য কি করবেন? সাদকা। তাহলে দান কত গুরুত্বপূর্ণ এবার আপনাকে বলি। একটা মানুষ মৃত্যুর আগে পর্যন্ত আল্লাহর কাছে বলছে কি করবে? আল্লাহ সুযোগ দাও, দান করবে। আর এখন আমাদের দান তো নয়, মানে সে বানিয়ে বানিয়ে বিভিন্ন রকম করে দোয়া দরুদ করে তবুও বক্তা পকেট থেকে টাকা বার করতে পারে না। আর ও মনে করে মনে হয় আমি খুব চালাক, আমি দিইনি। এই তুমি চালাক না, তুমি গোপাল ভাঁড়। আল্লাহ তোমার টাকা আজকে রাতে কবুল করেনি, এটা সব থেকে বড় কথা। বাগিচাপুর মাদ্রাসার জন্য তুমি যে টাকা দাওনি এ কথা নয়, আল্লাহ তোমার মতো লোকের টাকা পছন্দ করেনি আজকে রাতে। তুমি দিতে পারোনি বলে বাহাদুর নয়, আল্লাহ তোমার মতো লোকের পয়সা বাগিচাপুর মাদ্রাসার জন্য আজকে রাতে পছন্দ করেনি, ওই জন্য তুমি দিতে পারোনি, তুমি বাহাদুর নয়। কি বলছি বুঝতে পারছেন? দান মারাত্মক গুরুত্বপূর্ণ জিনিস। আপনাকে আর একটা ছোট্ট হাদিসের অংশ শোনাই, আপনার চোখে পানি চলে আসবে এখনই, যে কি বলছেন আপনি এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছিলেন কি বারে বলুন? শুক্রবার। তুমি এতদিন এই শিখেছ?
লোকাল কোনো ডাক্তার থাকলে দেখাবে। সোমবার, কি বার? সোমবার। আমার থেকে ফিরবেন। সোমবারের আগে রবিবার, রবিবারের আগে শনিবার, শুক্রবার, তারপরে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের দিন এশার নামাজ আল্লাহর নবী জমাতে জীবনের শেষ পড়িয়েছেন। দান কত গুরুত্বপূর্ণ দেখুন। আল্লাহর নবী জীবনের শেষ নামাজ পড়িয়েছেন কোন ওয়াক্তের? এশার। নড়াচড়া করবেন না এই কথাটা শোনার সময়। এশার নামাজ পড়ে বাড়ি এলেন। একেবারে কোরআনের যে শেষ আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন দ্বিতীয় রেখাতে, ফাবি আইয়্যি হাদিসিম বা'দাহু ইউমিনুন, সুবহানাল্লাহ, এই আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন। বাড়ি চলে এলেন। হযরতে বেলাল আজান দিচ্ছেন ফজরের, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেছে। আম্মা জান আয়েশা এক লোটা পানি আল্লাহ নবীকে দিলেন। আল্লাহ নবী পানিটা নিলেন, নিয়ে অজু করলেন। অজু করার পরে তিনি অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। আম্মা জান আয়েশা আল্লাহ রসুলকে তোলার চেষ্টা করলেন, তিনি উঠতে পারলেন না। কিছু সময় পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশ চলে এলো। আম্মা জান আয়েশা আবার আল্লাহ নবীকে পানি দিলেন, অজু করলেন। অজু করার পর তিনি ওঠার চেষ্টা করছেন, পারছেন না, আবার জ্ঞান চলে গেল, মানে অজ্ঞান হয়ে গেলেন। তৃতীয়বার জ্ঞান এলো, আয়েশাকে ইশারা করছেন, আয়েশা এদিকে এসো। আয়েশা বুঝতে পারছেন যে আল্লাহ নবী মনে হয় মেসোয়াক দাঁতন করতে পছন্দ করতেন, তিনি দাঁতন চাইছেন। আম্মা জান আয়েশা একটা মেসোয়াক নিয়ে আল্লাহ নবীকে দিলেন, নিজে মুখে চিবিয়ে নরম করে আল্লাহ নবীর গালে দিলেন। সুবহানাল্লাহ, অজুর পানি দিলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের পড়ন্ত বিকালে অশ্রু ঝরা চোখে আয়েশাকে ডেকে বলছে, আয়েশা, আমি আর মসজিদে নববীতে যেতে পারবো না, তুমি এক কাজ করো, তোমার আব্বা আবু বক্করকে বলো ইমামতি করতে যেতে, আমি মনে হয় জীবনে আর কোনোদিন নববীতে ঢুকতে পারবো না। আব্বা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আপনি তো আমার কাছে আছেন এখন, আর আমার আব্বাকে আপনি ইমামতি করতে যেতে বলছেন। অন্যান্য স্ত্রীরা ভাববে যে আমি হয়তো আপনাকে শিখিয়ে দিয়েছি, আমি আপনাকে শিখিয়ে দিয়েছি, আমার আব্বা ইমামতি করুক। তা আমার আব্বাকে বাদ দিয়ে অন্য কানো সাহাবিকে বললে হতো না? পৃথিবীতে সত্যবাদী হিসাবে যদি আমি কাউকে দেখতে চাই, তোমার আব্বা আবু বক্করকে পেয়েছি। আবু বক্কর, তুমি যে আবু বক্করকে বলো, আবু বক্কর মানে নরম হৃদয়ের মানুষ।
এত নরম হৃদয়ের মানুষ হযরত আবু বকর, এত ইনসাফ। হযরত আবু বকর কেমন মানুষ দেখুন, তিনি তখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন মদিনাতে, মুখ্যমন্ত্রীর দায়িত্ব, সুবহানাল্লাহ, মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন হযরত আবু বকর। গনিমাতের মাল এসেছে, কাপড় কাপড়, হযরত আবু বকর সবাইকে কাপড় বিলি করছেন সবাইকে। তারপরের দিন জুম্মার দিন হযরত আবু বকর জুম্মাতে খুতবায় উঠেছেন, দাঁড়িয়েছেন, দুইটা নতুন কাপড় পরে দাঁড়িয়ে আছেন, দুটা, একটা কাপড় লুঙ্গির মতো পরেছেন, একটা গায়ে দিয়েছেন। খুতবায় বসে আর দাঁড়িয়েছেন, সেই সময় মুসল্লিরা বলছে, আবু বকর, খুতবা তোমার আগে আগে এই বিচার হবে, আপনি আমাদেরকে একটা করে কাপড় দিলেন আর আপনি মুখ্যমন্ত্রী খলিফা, আপনি কেন দুটো নতুন কাপড় পরে খুতবায় উঠলেন? এই জবাবটা আগে দেন। কেন আপনি দুটো নতুন কাপড় কোথায় পেলেন? একটা কাপড় বেশি নিলেন তার মানে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারের উপরে থরথর করে কাঁপছেন, এই কি প্রশ্নের সম্মুখীন হলাম? সাহাবীগণ যখন বারবার বলছে খুতবা পরে দেবেন আপনি, আগে বলুন আপনার পরনে দুটো নতুন কাপড় কোথা থেকে এলো? বারবার যখন বলছেন, হযরত আবু বকরের বেটা মসজিদের ভিতরে বসেছিলেন, তিনি তখন উঠে বলছেন, হে আল্লাহর নবী সাহাবীগণ, তোমরা মানুষের ব্যাপারে ভুল ধারণা করো না। আমার আব্বা এমন এক নেতা, আমার আব্বা এমন একজন খলিফা, আমার আব্বা ফোরাত নদীর তীরে যদি একটা গৃহপালিত পশু যদি মারা যায়, তবু আল্লাহর দরবারে হিসাব দিতে তিনি ভয় করেন। আমার আব্বার পরনে তোমরা যে দুটো কাপড় দেখতে পাচ্ছ, একটা কাপড় আমি আব্দুল্লাহ যেটা ভাগে পেয়েছিলাম, আমার আব্বা লম্বা চওড়া মানুষ, একটা কাপড় আমার আব্বার হচ্ছিল না, ওই জন্য আমার কাপড়টা আমি না পরে আমার আব্বাকে দিয়েছি। আমার বাপ বেটা দুজনার কাপড় পরে আমার আব্বা খুতবা দিতে উঠেছে। আমার আব্বা বেইনসাফি লোক নয়, আমার আব্বা দুটো কাপড় নেয়নি, একটাই কাপড় নিয়েছে, এর নাম আবু বক্কর, এর নাম আবু বক্কর। আল্লাহ নবী আয়েশাকে বলছেন, ডেকে আয়েশা, তোমার আব্বাকে তুমি একবার বলো ইমামতি করতে যেতে। হযরত আবু বক্কর নরম হৃদয়ের মানুষ, মসজিদে নববীর জানলা খুলে হযরত আয়েশা, কে? আমি আয়েশা। কি বলছো মা? আল্লাহ নবী আর নববীতে যেতে পারবেন না, আপনি ইমামতি করুন। হযরত আবু বকর এ কথা শুনে how how করে কাঁদছেন বাচ্চা ছেলের মতো, যে আল্লাহ নবী আসতে পারবেন না, নবীর উপস্থিতিতে আমি ইমামতি করব কেমন করে? হযরত আবু বকর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের ইমামতি করেছেন। কত ওয়াক্তের? 17 ওয়াক্তের তিনি ইমামতি করলেন। অঝোর নয়নে তিনি কাঁদছেন। বৃহস্পতিবার চলে গেল, শুক্রবার চলে গেল, শনিবার চলে গেল, রবিবারের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থ হলেন। আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা তুমি একবার মাথাটা তুলে দেখাবে মসজিদে নববীর অবস্থাটা কি?
আম্মা জান আয়েশা আল্লাহ নবীর আস্তে আস্তে করে মাথাটা তুললেন, মসজিদে নববীর দিকে করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববীর দিকে তাকিয়ে how how করে কাঁদছেন। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি হঠাৎ করে কাঁদছেন কেন, কান্নার কারণ কি? আল্লাহ রসুল বলছেন, আমার জীবনের সব থেকে কঠিন দুটো দিন, আমার জীবনের সব থেকে কঠিন দুটো দিন, আমার জীবনের সব থেকে কঠিন দুটো দিন। এক, আমার চাচা মারা গেল, আমার দাদু মারা গেল, মক্কাতে আমি অসহায়, আমি চলে গেলাম তায়েফের মাটিতে ইসলামের দাওয়াত দিতে। প্রথমে গেলাম তায়েফের লিডারদের বাড়িতে দাওয়াত দিতে। তায়েফের নেতা, তাইফের লিডারের এত দাওয়াত কবুল করলো না, করলো না, বরং তারা আমাকে এমন করে আঘাত করলো, গোটা শরীরে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। আয়েশা, সেই দিন পৃথিবীর সব থেকে বড় একাকিত্ব অনুভব করেছিলাম। দুই, যেই দিন আমি ওহুদের ময়দানে 1000 সাহাবীদেরকে নিয়ে যুদ্ধতে রওনা হয়েছি, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে 300 জন যখন চলে গেল মুনাফিকি করে, থাকলো আমার 700 জন সাহাবী, বেঈমান মুশরিকেরা আছে 3000 সাহাবী। সেই যুদ্ধতে 70 জন আমার তরতাজা ইয়ং যুবক সাহাবীরা শহীদ হয়েছেন। তার মধ্যে আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। সেই দিন শহীদ হয়েছিলেন মুসআব বিন উমায়ের, সেই দিন শহীদ হয়েছিলেন আব্দুর রহমান ইবনে আউফ, সেই দিন শহীদ হয়েছিলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিখ্যাত বিখ্যাত সাহাবীরা সেই দিন সব তারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। সেই দিন বড় অসহায় মনে হয়েছিল। আয়েশা শোনো, আজকে যে আমি কাঁদছি সেই ওহুদের ময়দানে দাঁত ভাঙার কারণে, সেই তায়েফের মাটিতে রক্তাক্ত অবস্থায় হওয়ার পরেও আজকে যে আমার অনুপস্থিতিতে নববীতে জমাতে নামাজ হচ্ছে, এটা আমি সব থেকে বেশি আনন্দে কাঁদছি আয়েশা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা দুজনকে ডাকো না, দুজনকে ডাকো, আমি একটু নববীতে যাই। দান কত গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য হাদিসটা বলছি আপনাকে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীকে ডাকলেন। আল্লাহ নবী দুজনের কাঁধে হাত দিলেন। মসজিদে নববীতে ঢুকছেন নবীজি। আবু বক্কর তখন ইমামতি করছেন দ্বিতীয় রেকাতে জোহরের নামাজের। মনে রাখবেন এটা, জোহরের দ্বিতীয় রেকাতে ইমামতি করছেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী এবার একটা এখানে কথা বলি, আমি যতই নামাজ পড়ি পিছন দিকে যদি দুটো লোক হেঁটে হেঁটে যায়, আচ্ছা বলুন তো দেখি এই দুটো লোকের পায়ের আওয়াজ একটু অনুভব করা যায় কি যায় না? হযরত আবু বকর অনুভব করতে পারলেন। আল্লাহর নবী কাঁধে ভর দিয়ে মসজিদে আসছেন, হযরত আবু বকর পিছনে চলে আসার চিন্তা ভাবনা করলেন। আল্লাহর নবী জোর গলাতে বলছেন, আবু বকর ওইখানেই তুমি দাঁড়াও, ওইখানেই দাঁড়াও। আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হলো। এই যে আবু বকর দাঁড়িয়ে আছে, আবু বকরের বাম দিকে বসানো হলো আল্লাহর নবীকে। আবু বকরের বাম দিকে যদি আল্লাহর নবী হয়, তাহলে আল্লাহর নবীর কোন দিকে আবু বকর হলো?
বুঝে বলুন, আবু বক্করের বাম দিকে যদি আল্লাহর নবী হয়, নবীর কোন দিকে আবু বক্কর? ডান দিকে। এইখানে একটা মাসালা জেনে নেন, নামাজ পড়তে পড়তে ইমাম পরিবর্তন হয়ে গেল, আল্লাহর নবী হলেন ইমাম, সঙ্গে সঙ্গে মোকাব্বির হয়ে গেলেন হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর প্রথম মোকাব্বির হযরত আবু বক্কর। এখান থেকে আর একটা ফতোয়া নিতে পারেন, ইমাম অসুস্থ হলে প্রয়োজনে বসে নামাজ পড়াতে পারে। ইমামের গলার সমস্যা, কথা বলতে পারছে না, গলা বসে গেছে, অন্যজন মোকাব্বির হতে পারে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এবার নামাজ পড়ানো হয়ে গেল। দানের ব্যাপারে গুরুত্ব বোঝানোর জন্য হাদিসটা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়ে। ফিরত এসে আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা বলো তো বাড়িতে কি কোনো সম্পদ আছে? আয়েশা বলো বাড়িতে কি কোনো সম্পদ আছে? আয়েশা বলছেন, আল্লাহি, আল্লাহর কসম, আমাদের বাড়িতে 9টা দিনার আছে। দিনার কটা? দিনার মানে স্বর্ণের কয়েন, আগেকার দিনে চলতো। দিরহাম মানে চাঁদির কয়েন, আগেকার দিনে চলতো, তাই তো? এইবার আপনাদেরকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা, ও আয়েশা, তুমি এইগুলো কেন এখনো দান করে দিলে না? শোনো, কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে নিকৃষ্ট সম্পদকে নিজের বাড়িতে জমা করে তার রবের সাথে সাক্ষাৎ করবে। আয়েশা, তুমি যদি সাদাকা যদি করে দিতে, তুমি যদি দান যদি করে দিতে, তাহলে আমি আমার রবের কাছে কত গুণ যে বেশি পেয়ে যেতাম আয়েশা। তখন আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আপনি অসুস্থ থাকার কারণে দান করতে ভুলে গেছি, তো এখন আমি দানটা করে দিই। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ যে কথা আয়েশাকে উপদেশ দিয়েছেন, আয়েশা সম্পদ থাকলে আল্লাহ রাস্তায় সাদাকা করে দাও। এইটা বোঝানোর জন্য আমি এতক্ষণ ঘুরলাম। আল্লাহ নবী জীবনের শেষ পড়ন্ত বিকালে এসে আয়েশাকে বলছেন, আয়েশা, সম্পদ থাকলে আল্লাহ রাস্তায় দান করে দাও, আখেরাতে অনেক বেশি পাবে। এইবার আপনাদেরকে একটা প্রশ্ন করে বক্তব্য শেষ করে দিব। 12টা 15 বাজে। একটা প্রশ্ন, এই প্রশ্ন উত্তরটা আপনারা সঠিকভাবে দেবেন। আচ্ছা বলুন, এবারে কোথায় দান করলে নেকি বেশি, এটা বলুন। আপনি যেটা জানেন ওটাই বলুন। বলুন। মাদ্রাসায়। এই ঠিক বলেছে, মাদ্রাসায়। আচ্ছা, আপনার টাকা যত জায়গায় খরচা করেন, বলুন তো দেখি কোন জায়গায় খরচা করলে সব থেকে নেকি বেশি? ইয়েস, তাহলে বক্তব্য শোনে, আব্বার মায়ের জন্য খরচা করলে সব থেকে নেকি বেশি।